হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি বেশ ভালো আছো। আমি মোহাম্মদ সালিম সাদমান মুকিব তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি GoGee8-এ। বন্ধুরা, গত ক্লাসে আমরা নবম-দশম শ্রেণীর রসায়ন বইয়ের ষষ্ঠ অধ্যায় মোলের ধারণা ও রাসায়নিক গণনা এর চতুর্থ পর্ব নিয়ে আলোচনা করেছিলাম। আজকে আমরা এর পরবর্তী অংশ দেখব। বন্ধুরা, গত ক্লাসে আমরা সমতাকরণের পদ্ধতি সম্পর্কে জেনেছি। এখন আমরা কয়েকটি উদাহরণের মাধ্যমে তা বোঝার চেষ্টা করব। আমরা এখানে দেখতে পাচ্ছি এই বিক্রিয়ার বাম পাশে হাইড্রোক্লোরিক অ্যাসিড অর্থাৎ HCl অণুর মধ্যে একটি ক্লোরিন পরমাণু আছে, কিন্তু ডান পাশে দুইটি ক্লোরিন পরমাণু আছে। আবার বাম পাশে একটি হাইড্রোজেন আছে, কিন্তু ডান পাশে দুইটি হাইড্রোজেন পরমাণু আছে। এখানে আমরা দেখি যে বিক্রিয়ার উভয় পাশে ম্যাগনেসিয়াম পরমাণু একটি করে আছে, তাহলে আমাদের ম্যাগনেসিয়ামের সমতাকরণের দরকার নেই। আমরা যদি বাম পাশে HCl-কে 2 দিয়ে গুণ করি, তাহলে উভয় পাশে H এবং Cl অর্থাৎ হাইড্রোজেন এবং ক্লোরিনের সংখ্যা সমান হবে। তাহলে বিক্রিয়ার বাম দিকে পরমাণুর সংখ্যা এবং ডান দিকে পরমাণুর সংখ্যা সমান হওয়ায় রাসায়নিক বিক্রিয়ার সমতা হয়েছে। বন্ধুরা, এবার আমরা এই সমীকরণে দেখতে পাচ্ছি বাম পাশে দুইটি সোডিয়াম এবং ডান পাশে একটি সোডিয়াম আছে। তাই ডান পাশে সোডিয়াম ক্লোরাইডকে 2 দ্বারা আমরা গুণ করি। তাহলে আমরা দেখছি যে এখানে এখনও সমতা হয়নি, কারণ ডান পাশে দুইটি ক্লোরিন হয়েছে কিন্তু বাম পাশে মাত্র একটি ক্লোরিন আছে। তাই বাম পাশে HCl-কে 2 দ্বারা আমরা গুণ করি। এখন বিক্রিয়ার বাম পাশের পরমাণু সংখ্যা এবং ডান পাশের পরমাণু সংখ্যা সমান হয়েছে, তাই রাসায়নিক বিক্রিয়ার সমতা হয়েছে। আমরা সমতা বোঝানোর জন্য সমান চিহ্ন ব্যবহার করতে পারি। আমরা এই বিক্রিয়ায় দেখতে পাচ্ছি দুই পাশে অ্যালুমিনিয়ামের সংখ্যা সমান নেই, তাই ডান পাশে অ্যালুমিনিয়াম ক্লোরাইডকে 2 দিয়ে গুণ করি। এখন আমরা দেখছি যে এখনও সমতা হয়নি। ক্লোরিনের সমতাকরণের জন্য বাম পাশে হাইড্রোক্লোরিক অ্যাসিডকে 6 দিয়ে আমরা গুণ করি। বন্ধুরা, এখানে বাম পাশে অক্সিজেন আছে 3টি এবং ডান পাশে অক্সিজেন আছে 1টি। আবার বাম পাশে হাইড্রোজেন আছে 6টি এবং ডান পাশে হাইড্রোজেন আছে 2টি। তাই ডান পাশের H2O-কে আমরা 3 দিয়ে গুণ করি। তাহলে আমরা যে বিক্রিয়াটি পাবো তা তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ।
এখন উভয় পাশে পরমাণু সংখ্যা সমান হওয়ায় রাসায়নিক বিক্রিয়ার সমতা হয়েছে। বন্ধুরা, এ পর্যায়ে আমরা আলোচনা করব মোল এবং রাসায়নিক সমীকরণ সম্পর্কে। রাসায়নিক বিক্রিয়ায় একটি নির্দিষ্ট পরিমাণ বিক্রিয়ক আরেকটি বিক্রিয়কের নির্দিষ্ট পরিমাণের সাথে বিক্রিয়া করে একটি নির্দিষ্ট পরিমাণ উৎপাদ তৈরি করে। রসায়নের যে শাখায় বিক্রিয়কের পরিমাণ থেকে উৎপাদের পরিমাণ অথবা উৎপাদের পরিমাণ থেকে বিক্রিয়কের পরিমাণ হিসাব করা হয় তাকে স্টয়কিওমেট্রি বলে। এর সাহায্যে আমরা হিসাব করতে পারি যে কতটুকু বিক্রিয়ক বিক্রিয়া করে কতটুকু উৎপাদ তৈরি করেছে, আর কত মোল বিক্রিয়ক বিক্রিয়া করে কত মোল উৎপাদ তৈরি করেছে, তারপর কত গ্রাম বিক্রিয়ক বিক্রিয়া করে কত গ্রাম উৎপাদ তৈরি করেছে। বন্ধুরা, আমরা এখন একটি বিক্রিয়া নিয়ে আলোচনা করব। স্টয়কিওমেট্রি অনুযায়ী এই বিক্রিয়া বিভিন্ন পদার্থ সম্পর্কে আমরা ঠিক এভাবে লিখতে পারি। আর এভাবে আমরা রাসায়নিক বিক্রিয়ায় বিভিন্ন পদার্থের হিসাব নিকাশ খুব সহজেই করতে পারি। বন্ধুরা, চলো এবার আমরা কয়েকটি প্রশ্নের সমাধান করে আসি। প্রথম প্রশ্নটি হলো, 10 গ্রাম ম্যাগনেসিয়াম কত গ্রাম অক্সিজেনের সাথে বিক্রিয়া করে ম্যাগনেসিয়াম অক্সাইড উৎপন্ন করে? বন্ধুরা, আমরা এইমাত্র যে স্টয়কিওমেট্রি দেখলাম তা থেকে আমরা বলতে পারি যে 48 গ্রাম ম্যাগনেসিয়াম বিক্রিয়া করে 32 গ্রাম অক্সিজেনের সাথে। অতএব 1 গ্রাম ম্যাগনেসিয়াম বিক্রিয়া করে 32 ডিভাইডেড বাই 48 গ্রাম অক্সিজেনের সাথে। সুতরাং 10 গ্রাম ম্যাগনেসিয়াম বিক্রিয়া করে 32 ইন্টু 10 ডিভাইডেড বাই 48 গ্রাম অক্সিজেনের সাথে, যা সমান হলো 6.66 গ্রাম। সুতরাং 10 গ্রাম ম্যাগনেসিয়াম 6.66 গ্রাম অক্সিজেনের সাথে বিক্রিয়া করে ম্যাগনেসিয়াম অক্সাইড উৎপন্ন করে। বন্ধুরা, এরপর দ্বিতীয় প্রশ্নটি হলো, 5 গ্রাম ম্যাগনেসিয়াম প্রয়োজনীয় অক্সিজেনের সাথে বিক্রিয়া করে কি পরিমাণ ম্যাগনেসিয়াম অক্সাইড তৈরি করে? আমরা স্টয়কিওমেট্রি থেকে বলতে পারি যে 48 গ্রাম ম্যাগনেসিয়াম বিক্রিয়া করে উৎপন্ন হয় 80 গ্রাম ম্যাগনেসিয়াম অক্সাইড। অতএব 1 গ্রাম ম্যাগনেসিয়াম বিক্রিয়া করে উৎপন্ন হয় 80 ডিভাইডেড বাই 48 গ্রাম ম্যাগনেসিয়াম অক্সাইড। সুতরাং 5 গ্রাম ম্যাগনেসিয়াম বিক্রিয়া করে উৎপন্ন হয় 80 গুণন 5 ডিভাইডেড বাই 48 গ্রাম ম্যাগনেসিয়াম অক্সাইড, যা সমান হলো 8.33। সুতরাং 8.33 গ্রাম ম্যাগনেসিয়াম অক্সাইড উৎপন্ন করে। বন্ধুরা, আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, 12 গ্রাম ম্যাগনেসিয়াম অক্সাইড উৎপন্ন করতে প্রয়োজনীয় পরিমাণ ম্যাগনেসিয়ামের সাথে কি পরিমাণ অক্সিজেন বিক্রিয়া করতে হবে?
আমরা স্টয়কিওমেট্রি থেকে বলতে পারি যে 80 গ্রাম ম্যাগনেসিয়াম অক্সাইড উৎপন্ন হয় 32 গ্রাম অক্সিজেন থেকে। অতএব 1 গ্রাম ম্যাগনেসিয়াম অক্সাইড উৎপন্ন হয় 32 ডিভাইডেড বাই 80 গ্রাম অক্সিজেন থেকে। বন্ধুরা, সুতরাং 12 গ্রাম ম্যাগনেসিয়াম অক্সাইড উৎপন্ন করতে প্রয়োজনীয় পরিমাণ ম্যাগনেসিয়ামের সাথে 4.80 গ্রাম পরিমাণ অক্সিজেন বিক্রিয়া করতে হবে। বন্ধুরা, এরপর আমাদের পরবর্তী প্রশ্নটি হলো 20টি নাইট্রোজেন অণু থেকে কতটি অ্যামোনিয়া অণু উৎপন্ন হয়? এই সমীকরণ থেকে আমরা বলতে পারি 6.023 into 10 to the power 23টি nitrogen অণু থেকে উৎপন্ন হয় 2 into 6.023 into 10 to the power 23টি ammonia অণু। তাহলে একটি নাইট্রোজেন অণু থেকে উৎপন্ন হয় 2 into 6.023 into 10 to the power 23 divided by 6.023 into 10 to the power 23টি ammonia অণু। সুতরাং 20টি নাইট্রোজেন অণু থেকে উৎপন্ন হয় 20 into 2 into 6.023 into 10 to the power 23 divided by 6.023 into 10 to the power 23টি ammonia অণু, যা সমান হলো 40টি। সুতরাং 40টি অ্যামোনিয়া অণু উৎপন্ন হয়। তো বন্ধুরা, আমাদের আজকের ক্লাস এ পর্যন্তই। আবার দেখা হবে পরবর্তী ক্লাসে তোমাদের সাথে। সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই GoGee8-এর সঙ্গে থেকো। বন্ধুরা, এ পর্যন্ত আমরা যে বিষয়গুলো নিয়ে আলোচনা করলাম সেগুলো থেকে কিছু গুরুত্বপূর্ণ নোটস চলো দেখে আসি। রাসায়নিক বিক্রিয়ার বাম দিকে মোট পরমাণু সংখ্যা এবং ডান দিকে মোট পরমাণু সংখ্যা সমান হলে বিক্রিয়ার সমতা হয়েছে বলে ধরা হয়। রসায়নের যে শাখায় বিক্রিয়কের পরিমাণ থেকে উৎপাদের পরিমাণ অথবা উৎপাদের পরিমাণ থেকে বিক্রিয়কের পরিমাণ হিসাব করা হয় তাকে স্টয়কিওমেট্রি বলে।